এই যে সুন্দরী, এই যে কোথায় যাচ্ছ? সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ওখানে পাতা খাবে? সকাল থেকে বাঁধা ছিল, পাতা খাওয়া ওর হয়নি, এখনও পাতা খাবে। কারণ এই গাছটা থেকে যে পাতা পড়ে সকালবেলা ওই পাতাগুলো খায়, ঠিক আছে? এর জন্য ওকে মানে বাঁধা অবস্থায় আর আমারও দেখে ভালো লাগছিল না, যার জন্য আমি এসে ওকে ছেড়ে দিলাম। কারণ যেহেতু আমি এখন বাড়িতেই আছি, ও কোথায় যায় না যায়, কারণ আমার একটা নজর অলরেডি ওর দিকে থেকেই যায়, কারণ ও কি করছে কি না করছে, কোন দিকে যাচ্ছে, হ্যাঁ খেলো কি না খেলো, কারণ সেটা আমি পুরোপুরি দেখবো। ওই দিক দিয়ে আস্তে আস্তে ওই পেছনে এই যে গাছগুলো আছে, এই গাছগুলোর পাতা পড়েছে, সেই পাতাগুলোকেই খেতে যাবে ও, ঠিক আছে? পাতাগুলো খেয়ে সোজা চলে আসবে বাড়িতে। আর মিনি বাচ্চাটা কোথায় গেল? মিনি বাচ্চাটা ওটাও তো দেখছি না। সুন্দরী এখন আর আমার সুন্দরী শুনবে না, ঠিক রাস্তা দিয়ে চলে গেছে পাতা খাওয়ার জন্য, কারণ ও এখন পাতা খাবে তারপরেই আসবে, তাছাড়া ও আর এখন আসবে না, ঠিক আছে? দেখো গাছের ফুলগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক।